আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের আগামীকাল আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালনা পরিষদের একটা সভা রয়েছে এবং এই সভায় মূলত আমাদের যে রুটিন ম্যাটার্সগুলো থাকে এগুলো আসবে এবং এর বাইরে আমাদের যে শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়ামের যে আমাদের যে প্রজেক্টটা রয়েছে এর ইন্টারন্যাশনাল কন্ট্রাক্টর অ্যাপয়েন্টমেন্টের যে প্রসিডিওর এগুলো নিয়ে বোর্ডে আলোচনা হবে এবং এটার ব্যাপারে বোর্ডের যেটা আমাদের ইন্ডোর্সমেন্ট বা অ্যাপ্রুভাল দরকার সেই জন্য আমরা বোর্ডে একটা এজেন্ডা রয়েছে এর বাইরে এটাও একটা স্ট্যান্ডার্ড ইয়ে যে বাংলাদেশ দল কোনো আইসিসি মেজর ইভেন্ট বা কোনো এশিয়ান ক্রিকেট কাউন্সিলের এসিসির কোনো ইভেন্টে জয়েন করা পার্টিসিপেট করার পরে যে আসলে যে পারফরমেন্স নিয়ে যে একটা আলোচনা হয় সেটাও একটা রুটিন ম্যাটার এই বিষয়গুলি মূলত আলোচনায় থাকবে এর বাইরে কিছু ফিনান্সিয়াল ম্যাটার্স আছে আমাদের কিছু গেম ডেভেলপমেন্ট এবং আমাদের যে ডিপার্টমেন্টের স্ট্রাকচার নিয়ে আমাদের আলোচনা হবে মূলত এই বিষয়গুলো আমাদের প্রাধান্য পাবে ফাইভ স্টার প্রাপ্ত বিএনসি টেকনোলজির ওয়ালটন সুপার সাইফার সিলিং ফ্যান পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে ওয়াল্টন ফ্যান হাওয়া বদলে দেয় ঠিকই বলেছেন আমরা সম্প্রতি আমাদের একজন সম্মানিত পরিচালক উনি ইন্তেকাল করেছেন উনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ ছিলেন অবশ্যই ওনার মৃত্যুতে বোর্ড আগামী বোর্ড সভায় শোক প্রস্তাব আসবে এবং পরবর্তীতে যদি এ বিষয়ে আলোচনা হয় হতে পারে বাট এই মুহূর্তে এই ধরনের কোনো এজেন্ডা অন্তর্ভুক্ত করা হয়নি চুক্তির বিষয়গুলো তো আসলে ওয়ার্ক প্রোগ্রেস থাকে এগুলো সবসময় একজনের সাথে শেষ হলে বা সেটাকে কন্টিনিউ করবে কিনা এটা বোর্ডের অনুমোদন প্রয়োজন হয় আমাদের আপাতত এ ধরনের যে বিষয়গুলো সেগুলো স্ট্যান্ডার্ড প্র্যাকটিস অনুযায়ী আছে আমাদের যাদের সাথে চুক্তি ইতিমধ্যে নবায়ন হয়েছে সেই বিষয়গুলো হয়তো পোস্ট্যাক্ট অ্যাপ্রুভাল কিছু বিষয় প্রয়োজন হতে পারে সেগুলো হয়তো আসতে পারে আদারওয়াইজ নতুন কিছু এই মুহূর্তে দেওয়া হচ্ছে না বোর্ডে

আমাদের এফটিপি একটা কমিটমেন্ট ছিল আফগানিস্তানের সাথে আমাদের টু টেস্ট ফ্রি থ্রি ওডি থ্রি টি টোয়েন্টি এটা আমরা আফগানিস্তান ক্রিকেট বোর্ডের সাথে আলোচনা করে আমরা এটাকে আমরা এখনো কাজ করছি এখনও ফাইনাল কোনো সিদ্ধান্ত হয়নি তবে এ ব্যাপারে আমরা চেষ্টা করছি যে একটা পরবর্তীতে একটা সুবিধাজনক সময় যাতে এটাকে রিশিডিউল করা যায় সে ব্যাপারে আফগানিস্তান ক্রিকেট বোর্ডের সাথে আমাদের ক্রিকেট অপারেটরের সাথে যোগাযোগ হচ্ছে উইমেন্স ওয়ার্ল্ড কাপের হান্ড্রেড ডেজ কাউন্টডাউন ইতিমধ্যে শুরু হয়েছে আপনি বলেছেন ঠিকই বলেছেন এবং এই ব্যাপারে আমাদের যে অপারেশনাল টিম এবং আইসিসি ইভেন্টস তারা রেগুলার কাজ করছেন এবং খুব সম্ভবত খুব শীঘ্রই আইসিসির একটা টিম আমাদের বাংলাদেশ সফর করবেন যেহেতু আপনারা জানেন যে একটা মেজর ইভেন্ট আইসিসির ইতিমধ্যে শেষ হল সো মোস্ট অফ দেওয়ার এনগেজড ওই টুর্নামেন্টে তারা ব্যস্ত ছিলেন এখন হয়তো একটা সুবিধাজনক সময় তারা আসবেন এবং তখনই এই ব্যাপারগুলো আলোচনা হবে আমরা এক্সাক্টলি এই মুহূর্তে এটা আলোচনা পর্যায়ে আছে যেহেতু এবং চূড়ান্ত যেহেতু সিদ্ধান্ত হয়নি আমরা মনে হয় এইভাবেই বিষয়টা ডিসকাস করি না আমরা ইতিমধ্যে বিপিএল এর যে অংশগ্রহণকারী গত বিপিএল লাস্ট এডিশনে যারা খেলেছেন তাদের সাথে আমরা যোগাযোগ করেছি এবং মোস্ট অফ দেম হ্যাভ কনফার্ম দেয়ার পার্টিসিপেশন দু একটা দল অংশ আমাদের জানাননি ওগুলো জানালে তার পরবর্তীতে নেক্সট স্টেপটা আমরা ঠিক করব এবং আমরা ইতিমধ্যে একটা সময় নির্ধারণ করেছি যেটা আমরা ড্রাফটের জন্য প্ল্যাস ড্রাফট এবং স্টেপ বাই স্টেপ যে কাজগুলো এগুলো আমরা করে কোনটা বলে দিজ্যাক্টলি আমার মনে নেই বাট সেপ্টেম্বরের ফার্স্ট উইকে এটা তো আমরা এসটিপি যে আমাদের কমিটমেন্ট থাকে বা আইসিসি যে মেজর ইভেন্টে আমাদের যে কমিটমেন্ট থাকে তার সাথেই আমরা বেসিকলি এটাকে অ্যাডজাস্ট করে নিই এবং যদি কোনো ক্ষেত্রে কোনো ফাইন টিলিংয়ের দরকার হয় সেটা আমরা করে নেব